এই দেখো বন্ধু, sondha balar tiffin বানাচ্ছি, দেখো হোয়াইট সস পাস্তা। তো আমার ready white sauce pasta. একটু চিলি ফ্লেক্স দেবো। And ready to serve. একটু সার্ভ করে তারপর দেখ। এই যে আমার রেডি হয়ে গেছে হোয়াইট সস পাস্তা। তোমরা কে কে খাবে চলে আসো। গরম গরম পাস্তা, সস পাস্তা। দারুণ হয়েছে বন্ধুরা, তোমরা একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। বাই।